Come, Holy Spirit, come.
সকলকে জয় যিশু। আজ পাঁচই মে। আজ খ্রিস্টমণ্ডলী খ্রিস্টান ব্রাদারদের সংঘের প্রতিষ্ঠাতা এডমুণ্ড রাইস এর পর্ব পালন করছে। এডমুণ্ড রাইস এর জন্ম আয়ারল্যান্ডে সতেরোশো বাষট্টি সালে। তিনি ছিলেন ব্যবসায়ী মানুষ। তিনি তেইশ বছর বয়সে বিয়ে করেছিলেন। চার বছর পরে তার স্ত্রী এক দুর্ঘটনায় মারা যান। তার ব্যবসা ছেড়ে তিনি মন স্থির করেন ঈশ্বরের সেবায় জীবনযাপন করবেন। প্রথমে তিনি মনে করেন এক ধ্যানাশ্রমী সন্ন্যাস সংঘে যোগদান করবেন। পরে তিনি বুঝতে পারেন ঈশ্বর তাকে ডাকেন প্রটেস্টান্ট ইংরেজদের দ্বারা নিষ্পেষিত, দারিদ্র লাঞ্ছিত, শিক্ষা বঞ্চিত আইরিশ ক্যাথলিকদের সেবা করতে। তাই তিনি তার নিজের সম্পত্তি নিয়ে তার শহরের গরিব ছেলে মেয়েদের জন্যে এক অবৈতনিক স্কুল খোলেন। শীঘ্রই একই মনোভাব সম্পন্ন মানুষরা তাকে সাহায্য করতে এগিয়ে আসেন। তারা একই জীবন নিয়ম পালন করে একই আবাসে থাকতেন, একসঙ্গে প্রার্থনা করতেন। তাদের যে যার সম্পত্তি ছিল তা তাদের সম্মিলিত সম্পত্তি বলে ধরা হতো। আঠারোশো বিশ সালে তিনি পোপ সপ্তম পিয়সের কাছ থেকে অনুমতি পেয়ে সাধু জন বাপ্টিস্ট দে লা সালের দ্বারা প্রবর্তিত খ্রিস্টীয় বিদ্যালয়ের পরিচালক ভ্রাতৃসংঘের নিয়ম অনুযায়ী স্বতন্ত্র একটি সংঘ প্রতিষ্ঠা করেন। সংঘের উদ্দেশ্য গরিব ক্যাথলিক ছেলে মেয়েদের জন্য শিক্ষা ব্যবস্থা করা। সংঘের নাম আইরিশ খ্রিস্টান ব্রাদারদের সংঘ। একই কাজে তাকে সরকারের পক্ষ থেকে, খ্রিস্টমণ্ডলীর কর্তৃপক্ষ থেকে, এমনকি সন্ন্যাস সংঘীদের পক্ষ থেকে বেশ বিরোধিতা সহ্য করতে হয়। কিন্তু তিনি মঙ্গল বিধাতার উপর সমস্ত আস্থা রেখে কোনোদিন ধৈর্য হারাননি। খুব তাড়াতাড়ি বিভিন্ন দেশের ধর্মপালদের অনুরোধে আয়ারল্যান্ড, ইংল্যান্ড, কানাডায় নানা স্থানে খ্রিস্টান ব্রাদারদের স্কুল খোলা হয়। সবশেষে আঠারোশো আটচল্লিশ সালে ব্রাদার এডমুন্ড মৃত্যুর চার বছর পরে কলকাতায় তাদের প্রথম স্কুল খোলা হয়।
এসো আমরা প্রার্থনা করি। হে দীনশ্বর ঈশ্বর, তোমার প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে সাধু এডমুণ্ড রাইস দারিদ্র্যের ভারে আক্রান্ত ও সামাজিক অন্যায়ে নিষ্পেষিত মানুষদের অন্তরালে উপস্থিত খ্রিস্টের সামনে তার হৃদয় দ্বার অবারিত করেছিলেন। অনুনয় করি তোমায়, পবিত্র আত্মার দিব্য শক্তিতে বলীয়ান হয়ে আমরা যেন সাধু এডমুন্ডের বিশ্বাস ও উদারতার আদর্শ অনুসরণ করে ভ্রাতৃপ্রেম ও হিত সাধনের জীবনযাপন করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।